সরকারের প্রতিহিংসায় বিনা চিকিৎসায় মৃত্যুশয্যায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, এমন অভিযোগ মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। চেয়ারপারসনের সুস্থতা কামনায় দোয়া চেয়েছেন দেশবাসীর কাছে। তার অভিযোগ, সরকার ভারতের সেবাদাসে পরিণত হয়েছে, নতজানু হয়ে আছে প্রতিবেশী আরও অনেক দেশের কাছে। নয়াপল্টনে খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় আয়োজিত দোয়া মাহফিলে এসব কথা বলেন মির্জা ফখরুল।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
শুক্রবার মধ্যরাতে হঠাৎ করেই শারীরিক অবস্থার অবনতি হয় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার। দ্রুতই অ্যাম্বুলেন্সে করে নেওয়া হয় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। সেখানে বেশ কিছু টেস্ট করানোর পর সিসিইউতে চিকিৎসকদের সার্বক্ষণিক পর্যবেক্ষণে আছেন বিএনপি চেয়ারপারসন। এরপর থেকে খালেদা জিয়াকে নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা বাড়ছে দলীয় নেতাকর্মীদের মাঝে। রোববার দুপুরে বিএনপি মহাসচিব জানান, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া।
সঙ্গে আমাদের নেত্রী আজকে বিনা চিকিৎসায়, আজকে বন্দী অবস্থায় তিনি আজকে মৃত্যু শয্যায়। আপনারা আল্লাহর কাছে দোয়া করেন। আসুন আমরা আজকে কায় মনোবাক্যে আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ তাআলা যেন তার জান বকশে দেন, তাকে আমাদের মাঝে ফিরিয়ে দেন, আমরা যেন তার নেতৃত্বে আবার সবাই আগের মতো জেগে উঠতে পারি এবং এই ভয়াবহ দানব যে আমাদের রাষ্ট্রের, মানুষের, জাতির সমস্ত কিছু ধ্বংস করে দিচ্ছে, তাকে যেন আমরা পরাজিত করতে পারি। বন্ধুগণ, আসুন আমরা সেই দোয়াই আল্লাহর কাছে আজকে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দেন, সেই শক্তি দেন, যেন আমরা আমাদের নিজের পায়ে নিজেরা দাঁড়াতে পারি। বন্ধুগণ,
ফখরুল কথা বলেন প্রধানমন্ত্রীর ভারত সফরের প্রাপ্তি নিয়েও। বলেন, সবার আগে ভারতের কাছ থেকে তিস্তার ন্যায্য হিস্যা চায় বাংলাদেশ।
আমরা সবার আগে তিস্তার পানি ন্যায্য বন্টন চাই এবং ভিন্ন সমস্ত অভিন্ন যে নদীগুলো আছে প্রত্যেকটি নদীর আমরা আমাদের হিস্সাটা চাই। এটা আমাদের অধিকার, আন্তর্জাতিক আইনের অধিকার। এই কথাগুলো সরকার বলতে সম্পূর্ণ ব্যর্থ হচ্ছেন। আজকে ভারতের কাছে তারা সেবা দাসে পরিণত হয়ে গেছেন।
অভিযোগ করেন, দুর্নীতি আর লুটপাট করে দেশকে ধ্বংস করে দিয়েছে ক্ষমতাসীনরা। শরীফুল ইসলাম খান, Jamuna news, ঢাকা।